আমি আজকে মাশরুম সম্বন্ধে কিছু বলতে চাই। প্রথমে মাশরুম এবং হার্ট ডিজিজ, এই দুটার সাথে একটার যে কী সম্পর্ক সেটা আমরা বলতে চাই। প্রথমে বলতে চাই, বাংলাদেশে প্রতিদিন হৃদরোগের সংখ্যা অত্যন্ত পরিমাণে বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে হৃদরোগের মৃত্যুর ঝুঁকিও অত্যন্ত বেড়ে যাচ্ছে। তো মৃত্যুর ঝুঁকি যেহেতু বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের হৃদরোগের পরিমাণ কমাতে হবে। সেক্ষেত্রে কতগুলো ঝুঁকি আমরা যদি কমাতে পারি তাহলে কমবে। তার ভিতরে হৃদরোগের বড় কারণ ডায়াবেটিস, হাইপারটেনশন, যেহেতু উচ্চ রক্তচাপ, আর একটা হলো হাই কোলেস্টেরল লেভেল। এই কোলেস্টেরলের ব্যাপারে বাংলাদেশের যে প্রবলেম সেটা হলো আমরা যারা নিয়মিত চলাফেরা না করি, আমরা যারা মানে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাই, সেক্ষেত্রে এই কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় এবং আমাদের অকালেই হার্ট অ্যাটাকের সম্মুখীন হয়। এখন এই কোলেস্টেরল কমাতে হলে আমাদের যে জিনিসটা করতে হবে, সেক্ষেত্রে আমাদের নিয়মিত হাঁটাচলা করতে হবে। দ্বিতীয়, ওষুধ খেতে হবে কোলেস্টেরল যাদের বাড়তি আছে সেই কোলেস্টেরল কমানোর জন্য। তৃতীয়ত, যেটা আমরা অতি সুন্দরভাবে করা সম্ভব, সেটা অত্যন্ত সহজলভ্য যে জিনিস, সেটা হলো মাশরুম। বাংলাদেশে এখন প্রতিদিনই মাশরুম চাষ হচ্ছে, সব জায়গাতে মাশরুম পাওয়া যাচ্ছে। আমরা যদি মাশরুম খাই তাহলে কোলেস্টেরল লেভেল কমে যায়। কিভাবে? স্টাডিতে দেখা গেছে যে প্রতিদিন যদি আমরা মাশরুম খাই, 6 থেকে 1 বছরের ভিতরে টোটাল কোলেস্টেরল লেভেল 30 থেকে 45% কমে যায়। এই 30 থেকে 45% যদি কমে যায়, তাহলে হার্টের যে হার্ট অ্যাটাকের পরিমাণটা